একটি সুরক্ষিত পুলিশ কোয়ার্টার, যেখানে সাধারণ মানুষের নিরাপত্তার শপথ নেওয়া হয়। কিন্তু সেই কোয়ার্টারের ভিতর থেকেই উদ্ধার হল বাইশ বছরের এক তরুণী পুলিশকর্মীর নিথর দেহ। গলায় ওড়না প্যাঁচানো অবস্থায় ফ্যানের সাথে ঝুলছে শরীর। আত্মহত্যা নাকি ঠান্ডা মাথায় খুন? যখন আইনের রক্ষকই প্রধান অভিযুক্ত হয়ে দাঁড়ায়, তখন প্রশ্ন ওঠে, সাধারণ মানুষ তবে কোথায় নিরাপদ? বাবার রাজনৈতিক হত্যাকাণ্ডের পর চাকরি পাওয়া সেই মেয়েটির পরিণতিও কি তবে মৃত্যুই ছিল? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন শর্টস আপ। আজকের এই বিশেষ ইনভেস্টিগেটিভ ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করব Canning হোমগার্ড Guljan Parvin ওরফে রেশমি মোল্লার রহস্য মৃত্যু এবং উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থেকে অভিযুক্ত সাব ইন্সপেক্টরের নাটকীয় গ্রেফতারির অন্তরালের কাহিনী। ঘটনার গভীরে যেতে গেলে আমাদের ফিরতে হবে দু বছর আগে। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচনের উত্তপ্ত পরিবেশের রাজনৈতিক হিংসায় খুন হন তৃণমূল কর্মী রশিদ মোল্লা। সেই পরিবারের একমাত্র উপার্জনের ভরসা হয়ে দাঁড়ান তার বড় মেয়ে রেশমি। রাজ্য সরকারের বিশেষ উদ্যোগে সমবেদনামূলক নিয়োগে ক্যানিং থানায় হোমগার্ডের চাকরি পান তিনি। থাকার জায়গা হয় ক্যানিং থানার ঠিক পেছনের পুলিশ কোয়ার্টারে। দু হাজার পঁচিশ সালের সাতাশে ডিসেম্বর রেশমি ডিউটি শেষ করে তার কোয়ার্টারে যান, কিন্তু দীর্ঘ সময় ফোন না ধরায় সন্দেহ হয় পরিবারের। রেশমির বোন রুকসানা যখন কোয়ার্টারে পৌঁছান, তিনি দেখেন ঘরের দরজা আংশিক বন্ধ। ঘরে ঢুকে সিলিং ফ্যানের সাথে দিদির ঝুলন্ত দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন তিনি। পুলিশ এসে দেহ উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের সরাসরি অভিযোগ, এটি আত্মহত্যা হতেই পারে না। তাদের দাবি, রেশমিকে শ্বাসরোধ করে খুন করার পর আত্মহত্যার রূপ দিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পরিবারের অভিযোগের তীর ওঠে ক্যানিং থানারই প্রভাবশালী সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্যের দিকে। জানা যায়, বিবাহিত হওয়া সত্ত্বেও সায়নের সাথে রেশমির একটি গোপন সম্পর্ক গড়ে উঠেছিল। যখন সেই সম্পর্কের স্বীকৃতি দাবি করেন, তখনই বাঁধে বিপত্তি। ঘটনার পর থেকেই সায়ন ভট্টাচার্য নিখোঁজ হয়ে যান এবং তার মোবাইল ফোন বন্ধ করে দেওয়া হয়। এতে পুলিশের সন্দেহ আরও গাঢ় হয়। ঘটনার গুরুত্ব বুঝে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্তের নেতৃত্বে ছয় সদস্যের একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা এসআইটি গঠন করা হয়। শুরু হয় চিরুনি তল্লাশি। অবশেষে একত্রিশে ডিসেম্বর রাতে পুলিশের কাছে গোপন খবর আসে যে সায়ন উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর এলাকায় এক আত্মীয়ের বাড়িতে আত্মগোপন করে আছেন। বাংলাদেশ সীমান্তের কাছে হওয়ায় তিনি পালানোর ছক কষছিলেন বলেও সন্দেহ করা হয়। পয়লা জানুয়ারি ভোরে স্বরূপনগরে হানা দিয়ে সায়নকে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ। তবে এই মামলায় এক নতুন বিতর্ক যোগ করেছেন সায়নের স্ত্রী। তার দাবি, সায়ন নির্দোষ এবং তাকে ফাঁসানো হচ্ছে। তিনি একটি ভাইরাল ভিডিওর কথা উল্লেখ করে দাবি করেছেন যে রেশমির সাথে অন্য এক যুবকের সম্পর্ক ছিল। কেন সেই ব্যক্তিকে জেরা করা হচ্ছে না, তা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন।
বর্তমানে সায়ন ভট্টাচার্য সাত দিনের পুলিশ হেফাজতে আছেন। ফরেন্সিক রিপোর্ট এবং ডিজিটাল তথ্যের বিশ্লেষণের পরই বোঝা যাবে রেশমির মৃত্যুর আসল কারণ কি। বাবার হত্যার বিচারের পর নিজের জীবন গড়তে আসা মেয়েটির এই পরিণতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রক্ষক যখন ভক্ষক হয়, তখন তা গোটা সমাজের জন্য এক অশনি সংকেত। রেশমি কি শেষ পর্যন্ত বিচার পাবেন? আপনার কি মনে হয়, এটি কি সত্যি পরকীয়া সম্পর্কের জেরে খুন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ষড়যন্ত্র? কমেন্টে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন এবং এমন সব রহস্য ও অপরাধের কাহিনী নিয়ে ইনভেস্টিগেটিভ ভিডিও দেখতে শর্টস আপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।